এই লোক যদি ইমাম মাহাদি দাবি করে থাকে, কোনো ভণ্ডামি করে থাকে, অথবা ইসলাম বিরোধী কোনো কাজ করে থাকে,
নাস্তিকরা খুব বলতেছে আলেমরা সন্ত্রাসী, এইটা সেইটা। এই নুরা পাগলা ছিল খ্রিস্টান।
আসসালামু আলাইকুম দর্শক, নুরা পাগলাকে নিয়ে এবার একের পর এক বের হয়ে আসছে চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। দর্শক, আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। তো দর্শক চলুন বিস্তারিত আলেমদের মুখ থেকে শুনে আসি।
এই লোক যদি ইমাম মাহাদি দাবি করে থাকে, কোনো ভণ্ডামি করে থাকে, অথবা ইসলাম বিরোধী কোনো কাজ করে থাকে, এই লোক জীবিত থাকতে তার কাছে না যায়া, লোক মারা গেছে, তেরো দিন হয়ে গেছে, তেরো দিন পর্যন্ত তাদের পাওয়ার নাই, তেরো দিন পরে তাদের পাওয়ার এসে একটা মরা মানুষ, হোক সে মুশরিক, হোক সে কাফের, হোক সে অন্য ধর্মের লোক, কোন মরা মানুষের লাশ কবর থেকে তুলে আগুনে পুড়িয়ে ফেলা, এটা ইসলামের শিক্ষা না। এরা আবার নামের আগে লাগাইছে তৌহিদি জনতা। তৌহিদি জনতার কাজ এটা হতে পারে না, এটা হলো মানুষ নামক দানব যারা, হিংস্র পশু যারা, তাদের কাজ। আরে একটা পশু, একটা শিয়াল, সেও তো একটা লাশ কবর থেকে আদর করে আস্তে আস্তে কামড়ায় কামড়ায় খায়। তোরা তো ওই শিয়াল পশু যারা আছে এদের কাতারও পড়ে না। বালহুম আদল উলাইকা কাল আনআম বালহুম আদল, কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন। আপনি বিশ্বাস করবেন, আমার আমি যে বিল্ডিং আমি থাকি, এই বিল্ডিং একজন হিন্দু ভদ্রলোক, সে আবার উগ্রপন্থী হিন্দু না, হিন্দুদের মধ্যে অনেক রকম আছে, সে মুসলমানদেরকে মহব্বত করে, কিন্তু হিন্দু ধর্ম হইলেও সে উগ্রপন্থী না। সে আমার ভাই মাওলানা তামিম বিল্লাহ সাহেবকে বলতেছে, তামিম বিল্লাহ সাহেব, আপনারা তো ইসলাম ধর্মের মধ্যে অনেক ভালো খেদমত করেন, কিন্তু আপনাদের ধর্মের এটা কোন শিক্ষা যে একটা মানুষ মারা গেছে তেরো চোদ্দ দিন পরে তার লাশটা কবর থেকে তুইলা এই আগুন দিয়ে জ্বালাই দিলেন, এই এত বড় একটা হ্যাঁ নির্মম কাজ আপনারা ইসলাম ধর্মে করেন না, এটা কেমন ধর্ম আপনাদেরটা? কেমন ধর্ম আপনার এটা? ইসলাম ধর্মের ভাবমূর্তি নষ্ট করেছে এরা। আপনি জানেন, খ্রিস্টান যারা, ভিন্ন ধর্মের লোক যারা, তারা বলতেছে বাংলাদেশ এমন একটা দেশ, বাংলাদেশ এমন একটা দেশ যেই দেশে মানুষ মারা গেলে সেই লাশ মারা যাওয়ার পরে কবর থেকে লাশ তুলে আগুনে পোড়ায়, এমন দেশ বাংলাদেশ। তার মানে বাংলাদেশের প্রশংসা করছে না? কি আপনি কি কন? হ, সুনাম করছে। কোথায় গেছে বাংলাদেশের অবস্থান? তৌহিদি জনতা। আরে এরা তো আসলে তৌহিদি জনতা না, এরা ব্যানার লাগাইছে তৌহিদি জনতার, কিন্তু এরা অরিজিনালি হলো ইহুদি জনতা।
এরা বাংলাদেশের ইজ্জত নষ্ট করছে, ইসলাম ধর্মকে প্রশ্নবিদ্ধ করছে, ইসলাম ধর্মের সম্মান নিয়ে মানুষকে কথা বলার সুযোগ করে দিচ্ছে। সেই লোক কি করছে না করছে তার জীবিত অবস্থায় তার সাথে কথা বলার দরকার ছিল না যে আপনি এটা কেন বলতেছেন, কিসের ভিত্তিতে বলতেছেন? জীবিত থাকতে তার কাছে না যাইয়া মারা যাওয়ার পরে লাশ কবর থেকে তুলে বাইরে গেছে, লাশের আগুন দিয়ে জ্বালাইছে, জ্বালানোর অবস্থায় আবার লাঠি দিয়ে পিটাইতেছে লাশের। আর একটা মানুষ মারা গেছে, সে আল্লাহর দরবারে চলে গেছে, তার আমল নাম আল্লাহর কাছে এখন, তার এখন কোনো ক্ষমতা নাই, সবকিছু আল্লাহর দরবারে। তুমি এখন তার বিচার করতেছো লাঠি দিয়ে আঘাত করে আগুন দিয়ে পুড়াইয়ে। এটা কোন ধর্ম? এটা কখনো ইসলাম ধর্মের কাজ হতে পারে? তৌহিদি জনতা নামে কোথাও যদি কোনো ধরনের মব সৃষ্টি করার চেষ্টা করা হয়, আপনারাও মুসলিম জনতা ব্যানার দিবেন। কি জনতা দিবেন? ঘুমাইছেন আপনারা? কোথাও যদি তৌহিদি জনতা নাম দিয়া কোন ধরনের অকারেন্স করে, মব সৃষ্টি করে, আপনারা নাম দিবেন আমরা মুসলিম জনতা। মুসলিম জনতা দিয়ে সেই মবকে রুখে দিতে হবে। আল্লাহর ওলিদের দেশকে পবিত্র দেশ রাখতে হবে। তারা যেই কায়দায় মব সৃষ্টি করে তাদের কায়দা দিয়ে তাদেরকে রুখে দিতে হবে। এমনি এমনি কিছু হবে না। আমরা মুসলিম জনতা, আমরা আমরা কি জনতা বলেন? আমরা কি জনতা? মুসলিম জনতা। আমরা শুধু তৌহিদ মানি এরকম না, আমরা তৌহিদও মানি, রেসালতও মানি। যারা তৌহিদ এবং রেসালত দুইটা মানে তারা হবে মুসলিম জনতা। অতএব এই পরামর্শটা মনে রাখেন। অল্প কথাই বলে গেলাম, আমরা এখন মুসলিম জনতা, রুখে দিতে হবে। যুবক ভাইরা, তোমরা যদি এগুলি রুখে না দাও তাহলে একদিন কোনো না কোনো কারণ দেখায় তোমাদের কারো উপর আক্রমণ হয়ে যাবে। এগুলি তোমাদের রুখে দিতে হবে। ব্যানার হবে মুসলিম জনতা। কুকুরকে পাশাপাশি কামড় দিতে নেই, কিন্তু কুকুরকে সুযোগ পেলে লাঠি দিয়ে পিটা দিতে হবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিন, আমিন।
প্রিয় ভাইরা, তাহলে অমুসলিমরা যদি অমুসলিম পরিচয়ে থাকে সেটা তাদের বিষয়, ঠিক না? কিন্তু কাদিয়ানিরা শেষ দরজার কুখ্যাত, তারা মানুষকে ধোঁকা দিতে নিজেদেরকে মুসলিম দাবি করে, মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নাম রাখে। তাই বলে কি মুসলমান হবে? দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত? টুপি লাগালে মুসলমান হওয়া যায়? দিল্লি পার্লামেন্টে দেখবেন কংগ্রেসের হিন্দু এমপি সবাই টুপি লাগায়, মুসলমান হবে? নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে লেবেল দিছে শরবত, ওটা কি শরবত হবে? তদ্রুপ কাদিয়ানির আব্দুল আউয়াল, আব্দুল সামাদ, মোবাশ্বের আলী, কবির চৌধুরী, শাহরিয়ার কবির, নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না।
আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজের নবী দাবি করছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। শয়তান তার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম, কোন কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজা কুখ্যাতের, সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশশো আট সালে। যখন গজব এসেছে কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে, তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে যারা ইসলাম ও মুসলমানের বিপক্ষে চক্রান্ত করে যাচ্ছে। তাদের ফেতনা নির্মূল করতে আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আস্তানা গড়ে তুলছে তারা পঞ্চগড়ে, ব্রাহ্মণবাড়িয়ায়, বাংলাদেশে একশো সেন্টার করছে, একশো সেন্টার। উপাসনালয়কে বলে মসজিদ, বলে নওজবিল্লাহ। হিন্দুদের উপাসনালয় মসজিদ হবে না মন্দির? তো কাদিয়ানিরা তো আরো বড় কাজ, তাদেরটা মসজিদ হতে পারে না, ওটা শয়তানি আস্তানা। নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়। তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, অনতি বিলম্বে বাংলাদেশে শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায় যদি জানমাল দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেন। প্রিয় ভাইরা, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না, করেন? জি করেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, আর এফ এল এর পণ্যগুলো তাদের। এই যে প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা, এটা বিগত ষোলো বছর আলেম ওলামাকে জঙ্গি আর সন্ত্রাসী তকমা লাগাইছে, আর এখনো চেষ্টা করতেছে এই প্রথম আলো দেশকে সিভিল ওয়ার বা গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে।
ডেলি স্টার, কালের কণ্ঠ, এগুলো তাদের, এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে? আরেকটু অমুসলিম সম্প্রদায় আমাদের তিনটি স্বার্থের বিরুদ্ধে কাজ করছে, এটা হচ্ছে ইসাই জামাত দল। তারা তো লালমনিরহাটে মরিয়ম সিটি নামে একটা অঞ্চলই গড়ে তুলছে, মরিয়ম সিটি লালমনিরহাটে। তাদের মৌলবী তারে দেখলে বুঝবেন না এত লম্বা দাড়ি, তার নাম জবানকারী। এই তো লালমনিরহাটের লোক জিজ্ঞেস করেন, নামটাও মুসলমানের মতো নাম রাখছে জবানকারী, শহরের নাম দিয়েছে মরিয়ম সিটি। যে জবানকারী নিজেরে বলে, এত লম্বা দাড়ি, লম্বা জুব্বা পরে হাঁটে, মানুষকে ধোকা দিচ্ছে। তো এরা মানুষকে বলে যে তারা ইসাই তরিকাভুক্ত মুসলমান, আদতে তাদের মাস্টার প্ল্যান হচ্ছে বাংলাদেশে খ্রিস্টান বৃদ্ধি করে পূর্ব তিমুরের মতো বাংলাদেশের একটি অঞ্চলকে আলাদা করে খ্রিস্ট বানাবে। তারা ইসলামেরও শত্রু, মুসলমানেরও শত্রু, দেশের শত্রু। তাদের ব্যাপারে সাবধান থাকবেন, পারবেন তো ইনশাল্লাহ? আরেকটা ফেতনার ব্যাপারে সজাগ করে দিই, হিজবুত তাওহিদ এক মারাত্মক ফেতনা, এগুলো যুবকদেরকে নষ্ট করে। এটা আসলে হিজবুত তাওহিদ না, হিজবুত শয়তান। তারা বলে দাজ্জাল বলতে কিছু নাই, আমেরিকাই দাজ্জাল। এটার অর্থ কি জানেন? দাজ্জালকে হত্যা করতে কে নামবে? ঈসা। নবী পরিচয় না, আমাদের মতো উম্মত পরিচয়ে আকাশ থেকে নামবে তো। এখন ঈসা যে আকাশ থেকে নামবে এই কথা অস্বীকার করলে দাজ্জাল, তার মানে বুঝাতে চায় তো ঈসা নামার দরকার কি? কিন্তু গোয়ালন্দ ঘাটে নুরা পাগলার উপর খেপছে কেন মুসলমান? এটা জানেন? জানেন না? নাস্তিকরা খুব বলতেছে আলেমরা সন্ত্রাসী, এইটা সেইটা। এই নুরা পাগলা ছিল খ্রিস্টান। সে খাজা খবিরুদ্দিন চিশতি নাম রেখে এগারো বছর তার মুরিদদেরকে খ্রিস্টান। কত বছর? এগারো বছর। তো মানুষের একটা ক্ষোভ ছিল না? সে যদি কিন্তু মুসলিম পরিচয় দিয়ে সুফিবাদের নামে পীর সেজে ধর্ম প্রচার করেছে, এটা মুসলমান সহ্য করতে পারে। আলেম ওলামার উপর এখন খুব নির্যাতন হচ্ছে ওই এলাকায়, কেস মামলা হচ্ছে। আমি প্রশাসনকে বলবো আর বাড়বেন না, বহুত করছেন, আর বাইরেন না। তখন কিন্তু ওই গোয়ালন্দ ঘাট এলাকার আলেম ওলামা তারা নিরীহ না, এতিম না, তাদের সাথে আব্বাসী আছে, আব্বাসীর মতো হাজার আলেম বাংলাদেশে আছে।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং আলেমেরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন। দর্শক, নুরা পাগলাকে নিয়ে অনেকেই অনেক কথা বলছে। কেউ বলতেছে নুরা পাগলা আল্লাহর ওলি ছিল, আবার কেউ বলতেছে নুরা পাগলা আল্লাহর ওলি ছিল না, শয়তানের ওলি ছিল।
দর্শক, নুরা পাগলার কিছু ভক্তবৃন্দ আমার এলাকায় আছে। আমি অনেক দিন ধরে খেয়াল করতেছি তারা নামাজে আসে না, এমনকি ঈদের নামাজও আসে না। উক্তীয় নামাজ, জুম্মার নামাজ তো দূরের কথা, তাদেরকে আমি কখনো ঈদের নামাজও দেখিনি। একদিন আমি তাদেরকে নামাজের দাওয়াত দিলাম, তাদেরকে বললাম কেন আপনারা নামাজে আসেন না? জবাবে তারা বলল, এই সমস্ত মসজিদে আমাদের নামাজ হয় না, আমাদের নামাজ হয় আমাদের খোদার দরবারে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। অর্থাৎ নুরা পাগলাকে তারা খোদা বলে মনে করে, সেখানেই তারা নামাজ আদায় করে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি নুরা পাগলা ছিল ভণ্ড। তবে হ্যাঁ, নুরা পাগলার লাশ যারা পুড়িয়েছে আমি তাদের সাথে কখনোই একমত না, কেননা তিনি মারা গিয়েছে, তার হিসাব তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দিবে। তার লাশ পুরানো কখনোই উচিত হয়নি। যারা এরকম জঘন্যতম কাজ করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে হিদায়াত নসিব করে। যারা নুরা পাগলার মতো একজন ভণ্ডকে আল্লাহর ওলি হিসেবে দাবি করতেছে, আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই, নুরা পাগলার মতো ভণ্ডর কাছে ইমানকে বিক্রি করে দিচ্ছেন, আর যখন দাজ্জাল এসে খেল দেখাবে তখন আপনারা কি করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন, আমিন আমিন। তো দর্শক, নুরাল পাগলাকে নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।